না না, তোমায় যে এতদিন ধরে বলেছি একটা ফোন কিনে দাও, কই কই কিনে দিচ্ছ? প্রতিদিন বলছো দিচ্ছি দিচ্ছি, দেবো দেবো দেবো, কই দাও? তুমি তো দিয়ে দাওই না।
তুমি তো ছোট, তুমি এখনই ফোন চলে কি করো? তুমি বড় হও, তোমাকে ফোন কিনে দেবো।
না না না, আমি আজকেই ফোন কিনে দিতে হবে, আজকেই, এখনই।
নাতিটা নাতিটা ফোন কিনে চাইলে একটা ফোন কিনে আনি। আরিফা, আরিফা,
আমার ফোন কোথায়? আমার ফোন কই? তুমি আমার নানাই না।
আরিফা, এই দেখো তোমার
বলছি কি ফোন আনছো?
ফোন নাও।
এটা কি ফোন আনছো? এটা তো খোলাই যাচ্ছে না। কি ফোন আনছো এটা? কম দামি ফোন? আমার আইফোন চাই।
আরিফা, তুমি কোথায় যাও?
আমি তো বাইরে বাইরে তাহলে তোমায় কেন বলবো?
হ্যাঁ,
সামনে একটা আইফোন কিনে দিয়েছি, সেটাও দেয়নি। তুমি একটা কম দামি ফোন বিশ ত্রিশ টাকার ফোন এনে দিয়েছো।
এই দেখো তোমার আইফোন।
আমার আইফোন। যাই সবাইকে দেখে দেখে আসি।
কোন যদি মেরে কি রে কোন কি করিস? সব থেকে কোন দিন এলো?
কেমন আছিস?
ভালো।
তোর কি অবস্থা গ্রামের? আমি তো আমি তো গল্প টল্প হয় নাই।
আজকে আসবে সময় যে কাহিনী,
কি কাহিনী?
এই যে চেয়ারম্যানের নাতি এখন মোবাইল কিনেছে, কম দামি মোবাইল কিনে দিচ্ছে, দেখি বাড়ি থেকে বাইরে হয়ে যাওয়া দিচ্ছে, তারপর কিনে দিচ্ছে ফের আইফোন।
হুম, ইলে ব্যাপার, গ্রামও তো আইফোন কেনে বাবা, চেয়ারম্যানের নাতি হয়, ভালোই কাম করছে। আইফোন লাগে ছোট না,
কোন সময় নাতি রে?
এটা বন্ধ করে।
ওই যে পাখি দিয়ে।
আইফোন ভেঙে দিল রে, তোর এত বড় সাহস! তুই আমার আইফোন ভাঙলি,
এ ভাই গরু।
তোর এত বড় সাহস!
কোথাকার গরিব কোথাকার, লুচ্চা কোথাকার, তোর এত বড় সাহস!
আচ্ছা আমার ভুল।
তোকে আমি দেখে নেব।
না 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 না
বাড়াও
হ্যাঁ কি হয়েছে?
না, ওই দেখো ওই ছোট লোক গরিব কোথাকার আমার আইফোনটা ভেঙে ফেলেছে।
ওর এত বড় সাহস, আমার নাতি আইফোন ভাঙি ফেলায়। গুলি কই? ওর এত বড় সাহস, গরিব ছোট লোক লুচ্চা। ও রক্ত দিয়ে গোসল করবো, আমার শুনে নেই আমি জমিদার আব্দুল কাদের। আমি চলো
চলেন তো জমিদার সাহেব।
<laughs> No, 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 no. <laughs>
সালামু আলাইকুম জমিদার সাহেব।
সালাম বাদ দে, ধর। এ তুমি আমার নাতি ইয়ে ভাঙছিস কেন আইফোন? এ তুই আমার নাতি আইফোন ভাঙছিস কেন? তোর এত বড় সাহস, গরিব ছোট লোক।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। মুস্তা কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো। একে ধরছেন কেন?
ও আমার নাতি আইফোন ভাঙছে।
চেয়ারম্যান সাহেব, দোষটা আপনার নাতির। ও একটা পাখিকে ঢেল মেরেছে, আমি ওর সাথে ছিলাম। তারপর আপনার নাতি বলল আইফোন ভেঙেছে, অবগতি ভেঙেছে। ও তো আপনার নাতিটাকে ক্ষমা চাইছে, তাও আপনার নাতি ওকে শাস্তি দিয়েছে। আর আপনার নাতি যে ছোট, ওকে আপনি আইফোন কিনে দিয়েছেন কেন? কয়দিন পর চোখ নষ্ট হবে, আরো অনেক অন্য সমস্যা দেখা দেবে মোবাইলের কারণে।
হে মোত্থা, এটা আমার নাতিরই দোষ। ছাড়ো।
নানু, হ্যাঁ আমারই দোষ, আমি বুঝতে পেরেছি, আমাকে ক্ষমা করে দিন।
আচ্ছা তোমায় ক্ষমা করে দিলাম, বড় হলে তোমাকে আইফোন কিনে দেবো।